আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও প্রমাণ হলো যে আসলে অনেক শেয়ারের ডিভিডেন্ডে কিছু যায় আসে না। এই একটি শেয়ার দেখে আমি বুঝলাম যে ডিভিডেন্ড কত দিল না দিল, দিল কি দিল না, ডিভিডেন্ড বাড়লো না কমলো, এতে অনেক শেয়ারেরই কিছু যায় আসে না। সেরকম একটা শেয়ারের কথা বলবো এবং প্রুফ প্রমাণ সব কিছু সহ বলবো যে ডিভিডেন্ড যদি এসব শেয়ার নাও দেয় তারপরেও তেমন কিছু যায় আসে না। কারণ যে শেয়ারগুলা রয়্যাল শেয়ার, রয়্যাল কোম্পানি, যে শেয়ারগুলার একটা পপুলারিটি আছে, এগুলা ডিমান্ড খুব ওভার ডিমান্ড যে শেয়ারগুলার, এগুলা ডিভিডেন্ড না দিলেও যে কিছু যায় আসে না। এটা দুই দিনে একটা শেয়ারের ট্রেন্ড, ট্রেড, ভলিউম, লেনদেন, আপ ডাউন সব কিছু প্রমাণ করেছে। এখন আপনারা বলতে পারেন কোন শেয়ারটা। আমি এর আগে পরেও শেয়ারটার সম্বন্ধে আলোচনা করেছি। দেখেন, এই শেয়ারটার নাম বঙ্গজ বিস্কিট। আপনারা দেখেছেন যে গত পরশু দিন ডিভিডেন্ড দিয়েছে মাত্র 3%, যা গত বছর 4% দিয়েছিল। এইবার 115 টাকার শেয়ার মাত্র 3% ডিভিডেন্ড দিয়েছে। আমিও ভেবেছিলাম হয়তোবা তাৎক্ষণিক একটা সেল প্রেশার পড়তে পারে, কিন্তু অবস্থা দেখলাম তাৎক্ষণিক সেল প্রেশার কিছুটা পড়েছে। গতদিন 11 পর্যন্ত গিয়ে কিন্তু আবার সুইং করছে শেয়ারটা, কামব্যাক করছে, কামব্যাক করে 15-র উপরে ক্লোজ। এবং আজকে আপনারা দেখবেন এই শেয়ারটি কিন্তু 23 টাকা পর্যন্ত উঠে গিয়েছিল। অ্যাটলিস্ট আমরা দেখলাম 19 টাকার উপরে ক্লোজ, 4 টাকা 40 পয়সা বেড়েছে। তার মানে এসব শেয়ারের ডিমান্ড কিন্তু সারা বছর থাকে। যদি ডাউন ট্রেন্ডে ক্রয় করা যায় সারা বছর থাকে। আমি মনে করি এখন যে প্রাইস চলতেছে, সামনে যদি মার্কেট ভালো হয় এই প্রাইসটাও অনেক হাই প্রাইস না। সারা বছর এসব শেয়ারের ডিমান্ড থাকে এবং সারা বছর কিন্তু এসব শেয়ার আপ ডাউন করে। দেখছেন যে ডিভিডেন্ড কম দেওয়ার পরেও কিন্তু পাবলিক ডিমান্ড যেভাবে কমেনি, মানুষজন নিচের দিকে নিতে চেয়েছে এবং যেভাবে আজকে ভলিউম নিয়ে এবং গতকালকে ভলিউম নিয়ে রিফর্ম করছে, তাতে আমার কাছে মনে হয় আর category still B, share quantity বাড়েনি, স্টক আসেনি কোনো ধরনের। এক বছর পরে আগামী বছর ডিভিডেন্ডের সময় দেখবেন এই শেয়ার কোথায়। আমার তো মনে হয় 200-র নিচে না ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।